ট্রাভেল স্টোরি লেখা হয়েছে অনেক, কিন্তু পড়া হয়নি। আর এই প্রথমবার ট্রাভেল স্টোরি নিয়ে বাংলায় পডকাস্ট আমাদের we the বোহেমিয়ানসের ইউটিউব চ্যানেল থেকে। আমাদের পডকাস্ট সেকশনের নাম Bohemian Safarnama.
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.
আজকের গল্প ইয়েতির খোঁজে, তৃতীয় পর্ব। লিখেছেন অনিন্দ্য মুখোপাধ্যায়। পাঠে ঈশায়ন তনবীর, সৌরভ মুখার্জী, দীপশিখা ঘোষ। সামগ্রিক রূপায়ণ অভীক ঘোষ, অর্ণব মিত্র ও সৌরভ দত্ত। দু হাজার ছয় সালে তোষা উপত্যকায় তিনি যে অভিযানটি করেছিলেন, এই গল্পটি সেটি নিয়ে। অনিন্দ্য মুখোপাধ্যায় সেই সব বাংলা গল্প উপন্যাসের নায়কদের উত্তরসূরি যারা মানচিত্রের শূন্যস্থান পছন্দ করতেন না। তবে শূন্যস্থান পূরণ করতে অনিন্দ্য কল্পনার ঘোড়া ছোটাননি, বরং সশরীরে হাজির হয়েছেন সেই শূন্যস্থানে। নৃতত্ত্বের টেক্সট বইকে চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে নতুন প্রজাতির সন্ধান করতে করতে যেমন তিনি পৌঁছেছেন নাম না জানা হিমবাহের সামনে, তেমনি শৈশবে পড়া উপন্যাসের টানে পৌঁছে গিয়েছেন মোম্বাসা থেকে চাঁদের পাহাড়। মাউন্ট এলব্রুসের বাতাসে তার নিঃশ্বাসের গরম বাষ্প মিশতে না মিশতেই তার সাইকেলের চাকার দাগ চেপে বসেছে সাহারা মরুভূমির বুকে। আবার কখনো আজাদ হিন্দ বাহিনীর রাস্তায় তিনি খুঁজেছেন ভারতের স্বাধীনতা যুদ্ধের অবহেলিত এবং উপেক্ষিত অধ্যায়। এক অনিন্দ্য গল্প খোঁজেন, আর এক অনিন্দ্য সেই গল্প বলেন। এহেন অনিন্দ্যের পাসপোর্ট খুঁজলে দেখা যাবে পাঁচ মহাদেশ মিলিয়ে গোটা তিরিশেক দেশ তিনি ছুটে বেরিয়েছেন গল্পের খোঁজে। কিন্তু তার সেসব গল্পের প্রতিটি অনুচ্ছেদে উঁকি দিলে টের পাওয়া যাবে তিরিশ সংখ্যাটা সেখানে নেহাতি নগণ্য। অনিন্দ্য এখনও ক্লান্ত নন, কারণ বাকি পৃথিবী তার অপেক্ষায়। জুতোর ফিতে আর একটু আঁটোসাঁটো করে নেওয়া আর ব্যাগ পিঠে তোলার সময়টুকু ছাড়া তার আর অবসর কোথায়?
চিত্রালে এমন কোনো জানোয়ার নেই যারা ওরকম আওয়াজ করতে পারে। এমনকি এখানে যেসব শেয়াল আছে সেগুলো ওরকম জোরালো গোঙানির মতন আওয়াজ করতে পারবে না। এটাই হল সবথেকে গুরুত্বপূর্ণ কথা। তাছাড়া শেয়ালরা দীর্ঘক্ষণ ধরে ডাকে, অনেক সময় সারা রাত ধরে। গোঙানির আওয়াজটা শুনলে কিছু কিছু সামুদ্রিক পাখির কথা মনে পড়বে, যেমন কিছু গাল বা শিয়ার ওয়াটার। কিন্তু কাশগড় সন্নিহিত পর্বতে তেমন কোনো পাখিই বাস করে না, এমনকি মাইগ্রেশনের সময়ও না। গাল বা শিয়ার ওয়াটার এরা জঙ্গল এলাকা পরিহার করে। পরদিন যেসব পশুচারক সেই চিৎকার শুনেছিল তারা বলতে থাকল, ওটা নির্ঘাত বুনো মানুষের কীর্তি।
জর্ডি মাগরানের এই উত্তর পাকিস্তান অভিযানের উল্লিখিত বিবরণটা পড়তেই আমার উত্তর সিকিম অভিযানটা আরও আকর্ষণীয় হয়ে উঠল। দু হাজার ছয়ের জুন জুলাই মাসে আমার এক কলকাতার বন্ধু তোসালেক অঞ্চলে গিয়েছিল। সে বছর শীতে আমাদের যে অভিযানটা হওয়ার কথা ছিল তার জন্য আগাম খোঁজখবর নেওয়ার কাজে সেখানে তার যাওয়া। তোসা থেকে ফিরে সে একটা অদ্ভুত কাহিনী শোনায় আমাদের। তারই রোজনামচা থেকে কয়েকটা লাইন এখানে তুলে দিচ্ছি।
রাতে বৃষ্টি হওয়ার ফলে দু এক পরত মেঘ যা ছিল সব সরে গিয়ে আকাশটা ঝকঝকে নীল হয়ে উঠল। সকালের নরম রোদের নিচে আমরা ফিরতি পথ ধরলাম। একই পথে ফেরা হবে। ময়ালপাটম এসে দেখলাম ইয়াকের গোঠের মালিক সেখানে রয়েছে। একটা বিশাল রোমশ কুকুর তার সঙ্গে সঙ্গে ঘুরছে, কিন্তু মানুষটার মন ভার। ভাল্লুকেরা তার চার চারটে ভেড়া নিয়ে গেছে। গত রাতে ঝড়ের সময় ভাল্লুকেরা তার ভেড়াদের আক্রমণ করে। তার গোঠে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা গাঁওটারের রাস্তা ধরলাম। বিকেল নাগাদ পৌঁছলাম সেখানে। এখানে কাছাকাছির মধ্যে দুটো গোঠ আছে। আমরা নেপালি ছেলেদের গোটটাতে আশ্রয় নিলাম। কখন যে ঘুমিয়ে পড়েছিলাম জানি না, কিন্তু আচমকা ঘুম ভেঙে গেল। সকলেই ঘুমোচ্ছে সেটা দেখতে পাচ্ছি, কিন্তু সেই সঙ্গে গোঠের দরজাটাও হাট করে খোলা। আসলে দরজা বলতে কিছু ছিল না সেখানে, দুটো কাঠের তক্তা দিয়ে কেবল মুখটা আটকানো ছিল, কিন্তু এখন আর তা আটকানো নেই। বাইরে নরম চাঁদের আলোয় সবকিছু পরিষ্কার দেখা যাচ্ছে। মনে পড়ল পরদিন লক্ষ্মী পূর্ণিমা।
আমি ঢোকার পথটা কাঠের তক্তা দিয়ে ফের ঢেকে দিয়ে স্লিপিং ব্যাগের ভেতরে ঢুকলাম। কিন্তু আমার পক্ষে আর ঘুমোনো সম্ভব হল না। একটা অদ্ভুত অনুভূতি আমার মধ্যে কাজ করছিল। মনে হচ্ছিল যেন কেউ ইয়াকের গোঠের বাইরে দিয়ে হেঁটে বেড়াচ্ছে। গোঠের দেয়ালে বসানো কাঠের তক্তাগুলোর মাঝে মাঝে কোথাও এক ইঞ্চি, কোথাও তিন ইঞ্চি মাপের ফাঁক ছিল। কাজেই বাইরেটা তার ভেতর দিয়ে একটু একটু দেখা যায়। আমি সেই ফাঁক বরাবর নজর করার চেষ্টা করলাম, কিন্তু কিছু দেখতে পেলাম না। অকস্মাৎ একটা তীব্র দীর্ঘ শিসের শব্দ ভেসে এলো জঙ্গলের ওপর দিককার ঢাল থেকে, আর তারপর থেকে কয়েকটা ছোট ছোট শিসের আওয়াজ আসতে থাকল নিয়মিত বিরতির পরপর। আমি মনে করলাম শিসগুলো হয়তো জঙ্গলের কোনো রাতচরা পাখির ডাক। এতক্ষণে গোঠের ভেতর একটু নড়াচড়ার আওয়াজ পেলাম। ফিগুর ঘুম ভেঙেছে। শেরিং আর তাসির গলাও শুনতে পেলাম। বুঝলাম আমার মতো আমার বন্ধুদেরও ঘুম ভেঙেছে। তারা কি কিছু শুনতে পেয়েছে? কাঠের আগুনটা তখনও জ্বলছে। ফিগু তার মধ্যে কিছুটা ধূপ ফেলে দিল। গোঠের ভেতর গন্ধ ছড়াল তার। ঘুমোতে চেষ্টা করলাম, কিন্তু ফের বাইরে নড়াচড়ার আওয়াজ। গোঠের মালিকের কয়েকটা পশু গোঠের বাইরে ছড়িয়ে ছিটিয়েছিল। সন্ধেয় তাদের দেখেছিলাম। বিন্দুমাত্র নড়াচড়ার ইচ্ছে ছিল না তাদের ভেতর। এখন মাঝরাত, বাইরে ঠান্ডা বাতাস দিচ্ছে। এই অবস্থায় তারা ঘুরে ফিরে বেড়াচ্ছে, এটা ধরে নেওয়া মুশকিল। তবু আমি গোঠের দেওয়ালের ফাটল দিয়ে বাইরেটা দেখার চেষ্টা করছিলাম। দেখলাম তাদের ভেতর কয়েকটা নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রয়েছে। ভাল্লুক এলো নাকি? সেক্ষেত্রে পশুগুলোর ভেতর একটা চাঞ্চল্য লক্ষ্য করা উচিত, কিন্তু তেমন কিছুই ঘটছিল না। কাজেই ভাল্লুক হতে পারে না। তাহলে কে বা কি? সে কথা ভাবতে ভাবতে শেষ রাতের দিকে আমার ঘুম এল। ঘুম যখন ভাঙল তখন সকাল হয়ে গেছে। আগুনে কেটলি চাপানো হয়েছে। স্বাভাবিকভাবেই কাল রাতের ঘটনা নিয়ে আলোচনা শুরু হল। আমার বন্ধুরা সকলে সমস্বরে বলল, কাল রাতে গোঠের বাইরে দিয়ে কেউ হেঁটে বেড়াচ্ছিল। শেরিংয়ের কথাটা আমাকে ভাবাল। সে দৃঢ় নিশ্চিত যে ওপর দিককার জঙ্গল থেকে কেউ একটা বা কিছু একটা নেমে এসে গোঠের চারধারে ঘুরে বেরিয়েছে। শেরিংয়ের অনুভূতি খুব তীক্ষ্ণ, তা আমি ভালোই জানি। তার কথা অনুযায়ী জঙ্গলের দিক থেকে শিস দিয়ে শব্দ করছিল যে অদৃশ্য ব্যক্তি, গোঠের চারদিকে যে ঘুরে বেড়াচ্ছিল, সে আর কেউ নয়, বনমাঞ্চি।
আমরা দুবার তোসা ভ্যালিতে গিয়েছি। প্রথমবার দু হাজার ছয়ের নভেম্বরে আর দ্বিতীয়বার তারপরে খ্রিস্টমাসে। সেই সঙ্গে গিয়েছি ভ্যালির প্রান্তে থাকা সরোবরে। তোসা লেকের কাছে চার হাজার পাঁচশো মিটারের কাছাকাছি উচ্চতার দুটো শৃঙ্গে আমরা উঠেছিলাম। যেহেতু ওই দুটোতেই প্রথম কেউ উঠল, আমরা শৃঙ্গ দুটোর নামকরণের লোভ সামলাতে পারিনি। একটার নাম দেওয়া হলো স্পিরিট অব তোসা, যেহেতু সেটা গোটা তোসা ভ্যালির উপর আধিপত্য করেছে। অপরটার নাম দেওয়া হলো জামেরি। দুবার তোসা ভ্রমণের পর আমি সিকিম সরকারের কাছে ট্রেকিংয়ের সম্ভাব্য স্থান হিসেবে এই এলাকাটির গুরুত্ব বিবেচনা করার প্রস্তাব পাঠাই। এই প্রস্তাবটি আমার এক বন্ধু কর্মা লেপচার হাত দিয়ে পাঠানো হয় পর্যটন দপ্তর এবং মুখ্যমন্ত্রীর দপ্তরে। আমি ওই প্রস্তাব থেকে কয়েকটা লাইন অনুবাদ করে তুলে দিচ্ছি, যাতে তার পিছনে কি ভাবনা ছিল সেটা বোঝানো যায়। সিকিম হিমালয়ের যত মহামহিম শৃঙ্গ আছে তাদের সব কটিকে এক অনন্য চালচিত্রে দেখতে পাওয়া সম্ভব একমাত্র এই ট্রেকিং রুট থেকে। জংরি গোয়েচালা আবর্তনী ধরে যারা ট্রেকিং করতে যায় তাদের সন্তুষ্ট থাকতে হয় কেবল কাঞ্চনজঙ্ঘা গোষ্ঠীভুক্ত কয়েকটা শৃঙ্গ দর্শন করে। এখানে সুদূর গুরুদোংমার রেঞ্জ এবং ডোঙ্কিয়া রেঞ্জের পাহাড়, এমনকি পরিচিত সিঙ্গলীলা রেঞ্জের পাহাড়গুলোকেও দেখা সম্ভব। এই ট্রেকিংয়ে আর্দ্র টেম্পারেট অরণ্যের ঘন সবুজ যেমন কেউ উপভোগ করে, তেমনই পায় আলপাইন তৃণপ্রান্তর। যেমন আছে অর্কিড, তেমনই আছে ট্রি ফার্ন, আছে ট্রাগোপান থেকে স্নো লেপার্ড। এখানে আছে সমৃদ্ধ উদ্ভিদ ও প্রাণী বৈচিত্র্য, অসাধারণ এক জৈব সম্ভার। এক সপ্তাহের মধ্যে কারো পক্ষে এখানে পাঁচ হাজার ফুট উচ্চতা থেকে তেরো হাজার ফুটে পৌঁছে যাওয়া সম্ভব। পথে ইচ্ছে মতো বহু ক্যাম্পিং গ্রাউন্ডের যে কোনোটায় থেকে যাওয়া যায়। আরও বড় কথা হলো, এই ক্যাম্পিং গ্রাউন্ডগুলোতে ট্রেকাররা ভিড় জমায়নি, কারণ ট্রেকিং পথগুলোই এখনও প্রায় অজানা। ফলে এই পথগুলো বার্ড ওয়াচার বা প্রকৃতিপ্রেমীদের কাছে স্বর্গ হয়ে উঠেছে। পবিত্র তোসা লেক হল এ পথের অন্যতম মুখ্য আকর্ষণ। বরফ ঢাকা শৃঙ্গের আরক্ষায় থাকা এই হ্রদের কথা স্থানীয় পশুচারকরা জানে, জানে যুগ যুগ ধরে। কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে এই উপত্যকায় বাইরের কারোর পা পড়েছে বলে জানা যায় না।
তোসার পথে সবথেকে চাঞ্চল্যকর ঘটনাটা ঘটল ফামতাম গ্রাম থেকে আমাদের যাত্রা শুরুর প্রথম দিনেই। গ্যাংটক থেকে এক ঘন্টার গাড়িপথের দূরত্বে আছে ফামতাম। ফামতামে আমরা এক রাত কাটিয়েছিলাম। এখানকার গ্রামবাসীদের সঙ্গে কথাবার্তাতেও উঠে এলো বনমাঞ্চির গল্প। আমরা বেশ কৌতূহলী হলাম। গ্রামের স্কুল শিক্ষক, চাষি, শিকারী এবং আমাদের মালবাহকদের সঙ্গে আমরা এ নিয়ে কথা বললাম। দেখলাম বনমাঞ্চি যে আছে এ নিয়ে তাদের মনে কোনো সন্দেহ নেই। তাদের কথায় এই প্রাণীটি উচ্চতায় চার থেকে পাঁচ ফুট, রোমশ, দুপায়ে হাঁটে এবং আচম্বিতে মিলিয়ে যেতে পারে। এর অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা থেকে এটি প্রায় এক দৈব মহিমা পেয়ে গেছে। সম্ভবত এই অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনার পিছনে রয়েছে এর আশেপাশের সঙ্গে মিশে যাওয়ার দক্ষতা, যাকে বলে ক্যামোফ্লাজড হওয়া। যখনই এর প্রসঙ্গ উঠেছে, এদের চোখে মুখে গভীর প্রত্যয় আর নির্ভেজাল সত্য বলার ভাব ফুটে উঠেছে। ট্রেকিংয়ের প্রথম দিনে আমাদের সাত ঘন্টায় উঠতে হল চার হাজার ফুট থেকে ন হাজার ফুটে, কারণ মাঝামাঝি কোনো উপযুক্ত ক্যাম্পসাইট ছিল না। একজন পোর্টার আমাদের হাতে ধরিয়ে দিল কিছু ইয়াকের লোম। লোমের গুচ্ছটা সে আমাদের পকেটে রেখে দিতে বলল, সেটা নাকি বনমাঞ্চি থেকে আমাদের রক্ষা করবে। ভ্যালির ওপর নিচে যাওয়া আসার সময় প্রতিদিনই আমাদের ক্যাম্পসাইটগুলোর আশেপাশে অগুন্তি লেপার্ড আর ভালুকের পায়ের ছাপ দেখতে পেতাম। ময়ালপাতামের কাছে ইয়াকের গোঠে রাত কাটানোর সময় আমরা একবার একটা রেড পান্ডাও দেখতে পেয়েছিলাম। সে এক দুর্লভ সৌভাগ্য। অপরাহ্নের আলো গায়ে মেখে সেটি বসেছিল। এই অবস্থায় আমাদের বন্ধু কেভিন তার ছবি তোলে। আমার সেই বন্ধু যে গোঠে স্মরণীয় রাত কাটিয়েছিল আর অজানা শিসের আওয়াজ শুনেছিল, সেই ইয়াকের গোঠেই আমাদের থাকতে হয়েছিল। তার সঙ্গে যে পোর্টাররা ছিল, আমাদের সঙ্গে তারাই ছিল। সেই রাতের গল্প তারা আমাদের শোনাল। বনমাঞ্চি যে আছে সে বিষয়ে তারা দৃঢ় নিশ্চিত। তারা মনে করে বনমাঞ্চি কখনো মানুষের বা গবাদি পশুর ক্ষতি করে না। শেরিং আর তার ছেলেদের কাছ থেকে আরও কিছু বনমাঞ্চি সংক্রান্ত গল্প সংগ্রহ করা গেল।
পরদিনই আমাদের উত্তেজনা তুঙ্গে পৌঁছল। আন্দেন টপের কাছে এসে আমরা কোনো অজানা দোপেয়ে প্রাণীর টাটকা চিহ্ন দেখতে পেলাম। চিহ্নগুলো দেখতে পায়ের ছাপের মতোই। একটা বাচ্চা বরফের ওপর দিয়ে খালি পায়ে হেঁটে গেলে যেমন ছাপ পড়বে, অনেকটা তেমনই। তখন সবে দিনের শুরু। আমরা বুশপাতে ক্যাম্প থেকে বেরিয়ে আন্দেনের উপর দিক থেকে হাঁটা শুরু করেছি। চিহ্নগুলো আমাদের চলার পথটাকে আড়াআড়িভাবে কেটে গেছে বলে মনে হচ্ছিল। আন্দেনের ঘন বাঁশে ঢাকা ঢালের দিকে সেগুলো এগিয়ে গেছে। আমি সেগুলোর কয়েকটা ছবি তুলে নিলাম।
গুটি গুটি পায়ে হেঁটে যাওয়া যায়, গুঁড়ো গুঁড়ো ড্রিম মনে পারে ডিম, স্রোতের কলতান গায়ে পাহাড়ি আগান, গুগল ম্যাপে রাস্তা এঁকে হারিয়ে যাওয়া।
পডকাস্টটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করুন। আরও এরকম পডকাস্ট শুনতে ও ট্রাভেল স্টোরি দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama, Bohemian Safarnama.